আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত বেকুয়ালি গ্রামে এক মর্মান্তিক দুঃখজনক ঘটনা। তো আমি যে বাড়িটা এসেছি সেই বাড়ির একটা ছেলে হারিয়ে গেছে 5 দিন আগে। তো ঘটনাটা কি আমি একটু জানার চেষ্টা করব। বলছি আপনার ছেলে শুনছি হারিয়ে গেছে কয়দিন আগে?
বুধবারের দিন।
বুধবারের দিন।
বুধবার।
তো হারিয়ে গেছে যেদিনকে ঠিক কটা বাজে তখন?
হারিয়ে গেছে মোটামুটি তোমার সকাল 8টার সময় বাড়িতে বেরিয়েছে। সকাল 8টার সময়।
সকাল 9টায় বাড়ি থেকে বার হয়েছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে তোমার আমরা ভাবছি হয়তো কোথাও গিয়েছে চলে আসবে। তারপরে 8:30 চলে গেছে, রাতও খুঁজে বার হয়েছে কিন্তু কোথাও খুঁজে পাইনি। পরের দিনকার তবে 1টা 2টো বাজে তখন থানায় গিয়ে ডায়েরি করা হয়েছে।
ডায়েরি করা হয়েছে?
হ্যাঁ।
তো আজকে 5 দিন হলো।
হ্যাঁ, আজকে 5 দিন হয়েছে।
বয়স কত?
বয়স হচ্ছে 32 বছর।
32 বছর?
হ্যাঁ।
তো তোমার ভাই বিয়ে করেছিল?
হ্যাঁ, বিয়ে করেছে, দুটো যমজ বাচ্চা আছে। বউ মানে বউ ওর বাপের বাড়িতে গেছে, ও এখানটায় আছে। এবার ও বাড়ি থেকে বার হয়েছে বুধবার দিন, কিন্তু বাড়িতে মানে আমাদের কাউকে বলে যায়নি। আমরা হয়তো ভাবছি হয়তো কোথাও আছে চলে আসবে এরকম।
তাহলে তোমার ভাই দেখতে কেমন?
দেখতে শ্যামলা গায়ের রং, বেশি লম্বাও নয় বেশি খাটো না, মিডিয়াম, হালকা পাতলা।
হালকা পাতলা। তো কেউ যদি এই ভিডিওটি দেখছে, যদি কেউ দেখে থাকে তাহলে তোমাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
এবার ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, তোমার হচ্ছে কি ঠিকানাও দেওয়া আছে। যদি কেউ দেখতে পায় তাহলে ওই ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করলে আমাদের পাবে।
তো তোমার ভাই কথা বলতে পারে?
কথা বলতে পারে, এবারে স্পষ্ট মানে আমরা বুঝতে পারবো কিন্তু তারা বুঝতে পারবে না। সে না, সে বলতে চাইবে যে আমি এই জায়গাটায় যাবো কিন্তু তারা বুঝতে পারবে না, স্পষ্ট বার হয় না।
বাইরের লোকেরা বুঝতে পারবে না। তাহলে তোমাদের এখানকার ঠিকানা কি?
এখানকার ঠিকানা বলতে বেচাঙ্গা বেপাল বললি এটা ওই তোমার হচ্ছে মানে অতটা বুঝতে পারে না, কিন্তু বেতোয়া ডহরি বললি তারপর চাঙ্গা পাটকি বাড়ি বললে বুঝতে পারে।
আচ্ছা, তো এই জায়গাটার ঠিকানা হচ্ছে চ্যাঙ্গা বেকওয়াল গ্রামটার নাম। এবং যে ছেলেটা হারিয়ে গেছে তার বয়স 32, তার বাবা, তার মা এবং তার বোন এটা। তো সেই 32 বছরের যে ছেলেটা সে ঠিক মতো হয়তো ফ্রেশ কথা বলতে পারে না, কিন্তু তার বিয়ে হয়েছে, দুটো যমজ বাচ্চা, বাড়িতে আজকে 5 দিন নিখোঁজ হওয়ায় বাড়ির পরিবার কিন্তু এক মর্মান্তিক দুঃখজনক এবং কান্নায় ভেঙে পড়েছে। তারা মিসিং ডায়েরি করেছে থানায়, কিন্তু তার এখন অবধি কোনো খোঁজ খবর নাই। তাই আপনারা যদি কেউ এই যে ছেলেটা 32 বছর বয়স, ঠিক মতো কথা বলতে পারে না, মানে বাদু বাদু থাকে, আপনারা কেউ কোথাও দেখে থাকলে অবশ্যই ভিডিও স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে সরাসরি যে ছেলে হারিয়ে গেছে তার বাবা কিংবা মা তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। তো ছেলের মা দিন রাত কান্না করছে, যতই হোক পেটে ধরেছে ছেলে, সে আজকে 5 দিন না থাকায় সেই ছেলের মায়ের চোখ দিয়ে কিন্তু অল টাইম জল বাইর হচ্ছে। তো আমি তাকে একটু জিজ্ঞেস করবো, বলছে আপনার ছেলের জন্য কান্না করছেন তো, তো কি বলবেন? ছেলে হারিয়ে গেছে, কোথাও যদি থাকে?
আমার ছেলেকে দিয়ে যাবো।
যদি কোথাও থাকে?
হ্যাঁ, থানায় দিয়ে যাবো, আমরা নিয়ে আসবো।
আচ্ছা, তো ছেলে মানে আপনাকে কেমন ভালোবাসে খুব?
হ্যাঁ।
আপনার কথা শুনতো?
হ্যাঁ, শুনতো, খুব ভালো ছেলে।
তাহলে চলে গেল কেন, ঘটনাটা কি?
ও বউর উপরে খুব ধুম হয়ে।
আচ্ছা,
বউ।
মানে ওর বউ বাবার বাড়িতে গেছে বলি ও কাজে গিয়েছিল, দিয়ে ও তো জানে না গিয়েছে, ও একটু বউ পাগল মানে খুব ভালোবাসে, দিয়ে ও বাড়িতে এসে দেখতে পাইনি। দিয়ে মানে আমরা ভাবছি হয়তো বোর খোঁজে বার হয়েছে, সকালবেলা বুধবার দিন বার হয়েছে, দিয়ে আমরা যদি হয়তো মানে থাকে চলে আসে, তো সত্যি সত্যি যে এরকম নিখোঁজ হয়ে যাবে এটা আমরা ভাবিনি। আমরা ভাবছি তো বাড়ি আসবে, মানে আমাদের মনে টানছি যে বোর খোঁজে ওখানেই গেছে, তারপর থেকে আর বাড়ি আসেনি, ওখানেও নেই।
আচ্ছা, কিন্তু ওখানেও নেই। কথা হচ্ছে
হ্যাঁ, কথা ওর সঙ্গে কোনো যোগাযোগই নেই আমাদের।
না, ছেলে ছেলে
ছেলের যে বউ, তোমার
হ্যাঁ, তার সঙ্গে
হ্যাঁ, তার কথা
ভাবি,
কথা হয়েছে, তার সঙ্গে কথা হয়েছে, সে বাপের বাড়িতে আছে, সে ভালোই আছে, ওখান থেকে খোঁজ খবর নেওয়া হয়েছে, ওখানে যায়নি।
সেটা যায়নি।
ওরা ওখান থেকে খোঁজাখুঁজি করছি, ওরা ওখানটায় গিয়েছে, অনেক জায়গায় খুঁজেছে, কিন্তু কোথাও কোথাও পায়নি।
তাহলে ওর নাম কি বললে ছেলে আপনার ভাই?
আতাল্লা মল্লিক।
আতাউল্লাহ মল্লিক। আচ্ছা, বয়স 32, হারিয়েছে 5 দিন আগে,
হ্যাঁ, 4 দিন আগে, আজকে 5 দিন হচ্ছে, বুধবার দিন হারিয়েছে।
বুধবারে হারিয়েছে, সকাল 8টার দিকে বার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো অবশ্যই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন যে গ্রামে বাড়ি, সেই গ্রামের মানুষজন কিন্তু কাতারে কাতারে রাস্তাঘাটে সকলেই কিন্তু বার হয়ে এসছে। এবং এই যে ফ্যামিলির, এই যে ছেলের মা, তার চোখে সবসময় কান্না, এবং ছেলের বাবা, ছেলের বোন, তারা কিন্তু বিরাট দুশ্চিন্তার মধ্যে রয়েছে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন এত বেশি বেশি শেয়ার করবেন যাতে ওই ছেলে যে নিখোঁজ হয়েছে তার খোঁজটা পাওয়া যায়। এবং আপনারাও যদি কোথাও দেখে থাকেন, আপনাদের একটা চিহ্ন বলে দিই, এই যে ছবিটা এখানে দেখতেই পাচ্ছেন এই ছেলে, এবং সে শ্যামলা গায়ের রং, দ্বিতীয় কথা হালকা পাতলা এবং লম্বাও নয় খাটোও না, এবং এই ছেলেটা কথা খুব একটা ভালো বলতে পারে না, কথা বাদো বাদো থাকে। এরকম যদি তোতলা টাইপের কোনো ছেলে আপনারা দেখেন কোথাও, অবশ্যই ভিডিও স্ক্রিনের উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এই ছেলের বাড়ির লোকেদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং এই নাকাশিপাড়া থানার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনারা তুলে দেওয়ার ব্যবস্থা করবেন। তাই আজকে আমি সম্পূর্ণ বিষয়টি তুলে ধরলাম। প্রতিবেশী, আপনি কি বলছেন এই বিষয়ে?
এই বিষয়ে ছেলেটা যাতে পাওয়া যায়, সবাই মিলে একটু ইয়ে করে মানে খোঁজ নিয়ে ফেসবুকটা দেখে সবাই যেন এই জিনিসটা দেখে, দেখি যেন এই ছেলেটা যেন খোঁজ পেলে পারে, যেন সঙ্গে সঙ্গে ফোন করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বলছেন বলেন, যাতে খোঁজ পেয়ে যায়।
হ্যাঁ, যা ঘা করবে ছেলে যাতে পায় দুই পাটা ভালো করলে।
অবশ্যই আপনারা শুনতেই পেলেন, বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে ছেলেটা মিসিং হারিয়ে গেছে 5 দিন আগে। আপনারা যদি কোথাও খোঁজ খবর পান অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমি Rakhib.media.01 বলছি, নাকাশিপাড়া থানা অন্তর্গত চেঙ্গা বেকোয়াল গ্রাম থেকে। হ্যালো।